বাইরে প্রচুর ঠান্ডা। দিয়ে দিলাম। চিকেনটা যখন এই পর্যায়ে চলে এসেছে, কি সুন্দর গোছানো, তাই না? হ্যাঁ, চোখ বন্ধ করতে হয় তো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর এই যে দেখেন আমার পেছনে কত সুন্দর একটা ভিউ, এটা হচ্ছে আমার বারান্দা থেকে এই ভিউটা দেখা যায়। অনেক সুন্দর একটা ভিউ। আপনাদেরকে চলুন বাইরে থেকেই দেখাই। অনেক বাতাস, হাওয়া দিচ্ছে, অনেক ঠান্ডা। এই ওয়েদারে আসলে বারান্দায় তেমন একটা আসা হয় না। আকাশটা দেখতেই পাচ্ছেন কেমন মেঘলা মেঘলা আকাশ। কয়েকদিন পরে কিন্তু এই সবগুলো পাতা পড়ে যাবে। ওই পাশের অলরেডি গাছগুলোর পাতা পড়ে গেছে। এখানে বীজ থেকে গাছ হয়ে গেছে, আল্লাহ, আমি তো এটা খেয়াল করিনি। এবার চলুন ঘরে যাই, আমার রান্না বান্না করতে হবে। বাইরে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডায় বাইরে যাওয়া যাবে না, ভেতর থেকেই ভিউটা এনজয় করা ভালো। বেশ অনেক বেলা হয়ে গিয়েছে, আমার এখন রান্না করতে হবে, না হলে দেরি হয়ে যাবে। তো আজকে বেশি কিছু রান্না করব না, জাস্ট চিকেন রান্না করব, কারণ কালকের সবজি রান্না করা আছে। কি বাবা, আজকে চিকেনের মধ্যে আমি একটু টমেটো দিব, সেজন্য আমি টমেটো কেটে নিচ্ছি। টমেটোগুলা একদম গলে যাবে, এটা থাকবে না, মশলার সাথে মিশে যাবে। তো একটু বড় বড় করে টমেটো দিলে গ্রেভিটা একটু সুন্দর হবে, কালারও আসবে, টেস্টও একটু অন্যরকম হবে। আর একটু পেঁয়াজ আর একটু নিব। এখানে কাটাকুটি করতেছি, তাম্মান ওইখানে দুষ্টুমি করতেছে। সো I think আমার হয়ে যাবে এটুকুতে। কি করছো? সুপারম্যান নিয়ে খেলা করছো? লুক, এদিকে তাকাও, এইদিকে। এটা যেহেতু ব্রয়লার চিকেন, আমি এটাকে একটু ভেজে নিয়ে তারপর রান্না করি। সো ভেজে আলাদা করে তুলি না, আমি এইভাবে একটু হলুদ, তারপর একটুখানি মরিচের গুঁড়া দেব। মাছ যেরকম ভেজে রান্না করি আমরা, ওরকম করে আমি চিকেনটাকেও একটু ভেজে নিয়ে তারপর রান্না করব। এতে করে খেতে একটু ভালো লাগে। আমরা যেহেতু এখানে দেশি চিকেন পাই না, সো দেশি চিকেন এমনিতেই মজা লাগে, কিন্তু ব্রয়লার চিকেন এমনি এমনি অত একটা মজা লাগে না। এটাকে একটু টেকনিক করে রান্না করতে হয়। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এই যে এখন এগুলা একটু মাখিয়ে নেব, হাত দিয়ে একটু মেখে নিলাম। পেঁয়াজগুলো এখানে ভাজা হচ্ছে, আর আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে এই যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকে যে মশলা মাখিয়ে রেখেছি এটাকে এখন আমি ভালো করে এটার মধ্যে একটু ভেজে নিব। চিকেনটা যখন এই পর্যায়ে চলে এসেছে, এখন আমি একটু একটু করে মশলা দিয়ে দিব। পানি খাবে? পানি? আচ্ছা মামা পানি দিচ্ছি তোমাকে, দাঁড়াও মামা একটু চিকেনটা বসায় নিই, তারপর তোমাকে পানি দিয়ে দিচ্ছি। এই যে আমি চিকেনের মধ্যে সব মশলাপাতি দিয়ে ফেলেছি, এখন জাস্ট একটু গরম মশলার গুঁড়ো দেবো, সেটা দেওয়া হয়নি। এবার পানি দিয়ে দিলাম।
চিকেনে আমি আলুও দিব, সো আলুটা কেটে নিব এখন। আর চিকেনটা এখন হতে থাক, আমি ঢেকে দিব এটা। আর তাম্মান পানি খাবে। খেয়েছো? আর খাবে?
বাবা, মামা, মামা।
আর একটু খাবে? এর মধ্যে আমার রাইসটা হয়ে গিয়েছে। তো রাইস হতে বেশি টাইম লাগে না, একদম অল্প সময় রাইস হয়ে যায়। রাইস কুকারে দিলে তো আরো অল্প সময় হয়ে যায়। এই যে দেখেন তাম্মান, আমার ঘরের অবস্থা, ওয়াও কি সুন্দর গোছানো, তাই না? তাম্মান কত সুন্দর করে আমার ঘরটা গোছায় রাখছো না? হ্যাঁ, ঘর গোছায় রাখছো তুমি? হুম, স্পিন অ্যারাউন্ড তাম্মান, ঘুরো ঘুরো, হ্যাঁ ঘুরো ঘুরো ঘুরো। তাম্মান এখন ঘুরে ঘুরে দেখাচ্ছে, দেখাও ঘুরো। আচ্ছা হয়েছে, আর লাগবে না। ওকে, এখন এগুলো একটু গোছায় রাখতে পারবা? সব যে এলোমেলো করছো, এখন গুছায় রাখো। হুম, গুছায় রাখবা?
No, no, no.
রাখবা না? তাহলে এলোমেলো কেন করছো?
No. Ma.
Lazy lion, lazy lion, lazy lion, lazy lion. Lazy lion কি করে তাম্মান? লেজি লায়ন কি করে মাম্মামকে দেখাও তো। স্লিপ, স্লিপ করে। হ্যাঁ, চোখ বন্ধ করতে হয় তো। ইয়ে, এইভাবে চোখ বন্ধ করে, সুন্দর করে চোখ বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ, ঘুম করো। Lazy lion, lazy lion, lazy lion, lazy lion. দেখি তুমি লেজি লায়নের মতো আবার ঘুম করো। হুম, চিকেনটা ভালো করে কষে গেছে মশলার সাথে। এখন আমি কিছুটা আলু দিয়ে দিয়েছি। আলুগুলা সহ একটু কিছুক্ষণ কষে নিয়ে তারপর আমি আবার গরম পানি দিব।
চিকেনটা তো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি এরপর আমার রান্না ডান হয়ে যাবে। আমার ঘুম আসে, ঘুম আসতেছে। ওকে, ওই দূরে যাও, দূরে যাও তাহলে। হ্যাঁ এইখানে, হ্যাঁ এই তো রান্না শেষ। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা লাস্টের দিকে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে রান্নায়। দিয়ে এখন ঢেকে হালকা আছে আমি রেখে দিব, আলুটা যদি একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স যাচ্ছে বাবা। একটুখানি ফ্রাইড অনিয়ন দিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এটা রেডিমেড পেঁয়াজ বেরেস্তা। এই যে আমার রান্না, আজকের মতো আমার রান্না বান্না এখানেই শেষ। আজকে তাম্মান, তাম্মান দেখো বাবা, কালকে আমি তাম্মানের চুল কেটে দিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তাম্মানের চুল কাটা কেমন হয়েছে। অনেক কষ্ট হয়েছে, কারণ তাম্মান তো শান্তভাবে থাকে না, তো অনেক কষ্ট করে আমি কালকে তার চুলগুলো কেটে দিয়েছি। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। এখানে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।